শুধু একজন, তাকে আমরা বলা হয়েছিল, তাকে মেসেজ দেওয়া হয়েছিল is to stay in Dhaka Cantonment, কিন্তু উনি নয় তারিখের শেষ অবধি পর্যন্ত উনি জয়েন করেননি।
মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জারি হওয়া পরোয়ানার পর থেকেই আলোচনায় মেজর জেনারেল কবির আহমেদ। সর্বশেষ খবর, তিনি অদৃশ্য। সেনাবাহিনী জানিয়েছে, কবিরকে ইলিগালি অ্যাবসেন্ট বা অবৈধভাবে অনুপস্থিত ঘোষণা করা হয়েছে। তবে গুঞ্জন জোরালো, তিনি নাকি ইতিমধ্যেই দেশ ছেড়ে পালিয়েছেন।
I am ox.
শনিবার ঢাকা সেনানিবাসে আয়োজিত সংবাদ সম্মেলনে সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman বলেন, মেজর জেনারেল কবির অনুমতি ছাড়াই ছুটিতে গেছেন, বিষয়টি তদন্তাধীন। তিনি আরও জানান, কবিরকে ধরতে দেশের সব সীমান্তে সতর্কতা জারি করা হয়েছে, যাতে তিনি বিদেশে পালিয়ে যেতে না পারেন। কবির আহমেদের বিরুদ্ধে অভিযোগ, তিনি জয়েন্ট ইন্টারোগেশন সেলে বন্দী ব্যক্তিদের নির্যাতনের সঙ্গে জড়িত ছিলেন। এই অভিযোগেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। জানা গেছে, তিনি একসময় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামরিক সচিব ছিলেন এবং ডিজিএফআই এর কাউন্টার টেররিজম অ্যান্ড ইন্টেলিজেন্স ব্যুরোর পরিচালক হিসেবেও দায়িত্ব পালন করেন। গণ অভ্যুত্থানের পর তাকে সিলেটের School of Infantry and Tactics এর কমান্ড্যান্ট করা হয়। পরে একুশ সেপ্টেম্বর তার চাকরি পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়। ব্রিফিংয়ে সেনাবাহিনী দাবি করে, দায়িত্বকালীন সময়ে কোনো কর্মকর্তা অনিয়ম করেননি, তবে প্রেষণে থাকা অবস্থায় কেউ কেউ অপরাধে জড়িয়েছেন বলে প্রাথমিকভাবে জানা গেছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, মেজর জেনারেল কবির আসলে কোথায়? তিনি কি দেশের ভেতরে আত্মগোপনে, নাকি সীমান্ত পেরিয়ে অনেক দূরে? তার খোঁজ এখন পুরো জাতির কৌতূহলের কেন্দ্রবিন্দু।